হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। ব্যস্ততার কারণে যদিও ভিডিও দিতে পারি না, তারপর চেষ্টা করি আপনাদের মধ্যে সবসময় থাকার জন্য। এখন কিন্তু প্যারিসে আজকে প্রায় দুদিন ধরে বৃষ্টি দিতেছে প্রচুর। যারা উবার করবেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর আপনার বাচ্চা থাকলে কিন্তু অনেক সময় টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি জীবনের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তখন কিন্তু আপনি মানে লাইফে কিছু করতে পারবেন না। সো যারা উবার করবেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা একটু কেয়ারফুলভাবে কাজ করবেন, কারণ এখানে এদেশের রাস্তাঘাটগুলো কিন্তু প্রায় সময় ভিজা থাকে, ঠিক আছে। গতকালকের আগের দিনও দেখলাম একটা ভাই অ্যাক্সিডেন্ট করছে। সো আপনাদের কাছে আমার অনুরোধ, বিশেষ অনুরোধ, যারা উবার করেন তারা অবশ্যই আপনারা একটু কেয়ারফুলভাবে থাকবেন। আর যারা নতুন আসতেছেন তাদের জন্য আমি সবসময় বলি যে আপনারা যদি আসেন, কিছু যদি করতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এখন যে উইন্টার সিজন, ওই সিজনে কিন্তু আপনারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। বিশেষ করে আপনার ফ্রান্সে মানে যারা উবার করে তারা তো সত্তর আশি টাকা প্রতিদিন পালায়, ঠিক আছে। বাতাস দিতেছে ঠান্ডা, কথা বলতে পারতেছি না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।